হ্যালো সবাইকে নমস্কার, সবাই কেমন আছেন? তো ছেলেটা আজকে অনেক দিন ধরে অসুস্থ, তাই কোনো ভিডিও দিতে পারতেছি না। আজকে একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। বাইরে একটু বৃষ্টি পড়ছিল, সেটাই দেখে নিচ্ছি হাত দিয়ে বৃষ্টি পড়ছে কিনা। এরপর আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি, সেখানে চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। তাই উঠে পড়লাম রিক্সাতে। তো রিক্সা করে যাওয়া হয়। তো চলে আসলাম গোসাইলডাঙ্গা শ্রী শ্রী শ্মশান কালীবাড়ি। এটা আগ্রাবাদে, আমাদের খুব কাছেই। তো এদিকে দেখলাম নিচে একটা মনসা প্রতিমা, শ্রাবণ মাস চলতেছে, তো এখানে মনসা প্রায় দিন মনসা পুঁথি পড়া হয়, তো সেজন্য মনসা প্রতিমা পূজা করা হয়। তো আমরা আসছি মা কালী মন্দিরে। অনেক দিন থেকেই আসার ইচ্ছে ছিল, পূজা দিব, কিন্তু আসলে সময় হয়ে উঠছিল না বা কোনো সমস্যার কারণে দিতে পারি নাই। তো আজকে হঠাৎ করে চিন্তা করলাম ছেলেটা অনেকদিন অসুস্থ, যাই একটু পূজা করে আসি। প্ল্যান ছিল পূজা শেষ করে ডাক্তার দেখাবো ছেলেকে, কিন্তু আর হয়ে ওঠে নাই। পূজা হতে হতে অনেক টাইম লেগে যায়, সেজন্য আর ডাক্তারের কাছে যাওয়া হয়নি। যাই হোক, মায়ের আশীর্বাদে আমার ছেলেটা এখন একটু ভালো আছে, মোটামুটি, অতটা বেশি ভালো না। সবাই একটু প্রে করবেন ছেলেটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো তখনও ঠাকুর মশাই মন্দিরে আসে নাই, তো সেজন্য আমি আশেপাশের মন্দিরগুলোতে, এখানে শিব মন্দির ছিল, স্বামী বিবেকানন্দ, আরও অনেক দেবদেবীর ছিল, তো সেখানে একটু মোমবাতি ধূপশালা জ্বালা দিচ্ছিলাম। অনেকদিন পরে মন্দিরে যাওয়া হলো। সত্যি মন্দিরে গেলে দেহ মন অনেক পবিত্র লাগে আর খুব নির্মল লাগে। তো এদিকে দেখলাম এর মধ্যে ঠাকুর মশাইও চলে আসছে, পূজা রেডি করতেছে। তো একটু আপনাদের থেকে মাকে দেখাই দিচ্ছি। মাকে আজকে অনেক সুন্দর লাগতেছে, যদিও মা এমনিতে অপরূপা, মায়ের অপরূপ সৌন্দর্য। তো এদিকে পূজা শুরু হয়ে গেছে, দরজা বন্ধ করে দিছে। তো এখন পূজা শেষ হয়ে গেছে প্রায়, আমরা এখন বাসার দিকে চলে আসছি। অনেক দিন পরে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।